হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel. তো আজকে আমরা দেখাবো যে গ্রামীণ বাংলায় কৃষকদের কত কষ্টের ফল, রোদ নাই, বৃষ্টি নাই, সব কিছু উপেক্ষা করে তারা আমাদের জন্য কত কষ্ট করে। তাদের এই কষ্টের জন্য আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারতেছি। তো অবশ্যই আপনারা উপভোগ করবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগ ভিডিও এই পর্যন্তই। তবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের মাঝে আবার চলে আসব। তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। খোদা হাফেজ।